এ বলেছিল ফেসবুকে যে মহিলাদের রাস্তায় দেখলে রেপ করবে, সেই রাজদীপ মাইতি বলেছিল রাস্তায় রাস্তায় হিসাব হবে।
মহিলাদের রক্ষিতা রাখে, রক্ষিতা নাকি নাম করে করে বলেছিল একে আমি রক্ষিতা রাখি, নাম করে বলেছিল এর মুখটা আমার ভাল লাগছে না।
চলো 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 থানায় চলো।
হ্যাঁ, এরা কলেজের প্রফেসর, এই কলেজের
এ এই কলেজের প্রফেসর, এই কলেজের
এরা নেই কলেজের প্রফেসর।
প্রফেসর, উনি এই কলেজের প্রফেসর।
কত দম কে বাঁচায় দেখবো,
অনেক তো সাহস দেখাচ্ছে,
উনি বলছেন রেপ
কে বাঁচাবে?
গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে তো প্রচুর সাহস দেখাচ্ছে।
করবেন, ওপেন প্ল্যাটফর্মে বলছেন রেপ থ্রেট করছেন।
সেই রাজদীপ মাইতি।
খুলে মারুন, কলেজের প্রফেসর, কলেজের প্রফেসর ছুরি দেখিয়ে বলে ভয়ঙ্কর খেলা হবে।
চলো চলো থানায় চলো।
অনিন্দিতা ম্যাডাম, ভয়ঙ্কর খেলা হবে।
চল।
সেটাই আমি জিজ্ঞেস করলাম, ঘরে মা বোন নেই আপনার? কি আছে? হ্যাঁ, তো সেটা চলুন হসপিটালে ভর্তি করুন।
পাবলিক মারবে, পাবলিক মারবে, পাবলিক মারবে এইভাবে,
পাবলিক মারবে, আমরা কোনো গায়ে হাত দেবো না, পাবলিক মারবে।
পাবলিক মারবে এইভাবে।
ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা চান, ক্ষমা চান,
হ্যাঁ বলুন, বলুন, আগে বলুন, আগে বলুন, বলেন, আগে বলুন, পুরো বলুন, পুরো বলুন, বলেন, বল, আগে বলুন।
ক্ষমা চান, ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা চান। নাহলে আপনার স্টুডেন্টদের এনে দেখাবো আপনি কি কি করেন। ক্ষমা চান, বলুন, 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 ক্ষমা চান।
সকলে শুনুন, এখানে ফেসবুক পেজ খুলে পরিষ্কার দেখে নিন, রাজদীপ মাইতি যার নামে এত চারিদিকে হচ্ছে নিউজ মিডিয়ায় যা হচ্ছে, তিনি হচ্ছেন ইনি
কি ঘটনা খবর?
ফেসবুকে বিভিন্ন মেয়েদেরকে কুরুচিকর মন্তব্য করেন, বিভিন্ন রেপ করে দেবে,
বলুন, আপনি কি কি পোস্ট করেন কি পোস্ট করেন বলুন।
কি বলেন? রক্ষিতা রাখেন, রক্ষিতা রাখেন,
বসে ছুরি, লাইভে ছুরি দেখিয়ে বলে যে এই যে ছুরি বার করলাম, সাবধানে থাকো, থ্রেট দেয়।
রক্ষিতা রাখেন। আপনি আপনি প্রফেসর, আপনি প্রফেসর, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি প্রফেসর তো, আপনি প্রফেসর তো, আপনি বলবেন রেপ করবেন, মেয়েদেরকে রেপ করবেন।
এই কলেজের প্রফেসর, এর
কেউ একজন কমেন্ট করলে আপনি রেপ করবেন তাকে, তাকে আপনি রেপ করবেন?
এই ধরনের
আগে বলুন, আপনি রেপ করবেন?
এই হচ্ছে কসবা ল কলেজের মুখ, এই থেকে কসবা ল কলেজ হয়েছে।
আপনারা ক্যাম্পাস গুলোকে অবস্থা খারাপ করে দিয়েছেন, আপনারা ক্যাম্পাস গুলোকে রেপিস্ট পোষেন।
ফেসবুক প্রোফাইল, ফেসবুকে মেয়েদেরকে থ্রেট দেয়, রেপ থ্রেট দেয়।
এই রেপিস্ট ধরা পড়েছে রাজদীপ মাইতি। বস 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 এখানে। দেখুন, এই রাজদীপ মাইতি বলেছিল জবাব হবে, তার জবাব আজকে আমার স্ট্রিট থানায় আমরা নিয়ে এসেছি। বল আবার পুলিশের কাকে কাকে রেপ করবি বল।
ভয়ঙ্কর খেলা হবে নাকি?
আস্তে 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 আস্তে, কি হয়েছে?
এই রে জল ফল কিচ্ছু হবে না, ষাট ডিগ্রি।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
এ ফেসবুকে প্রতিদিন বলছে মেয়েদেরকে বাড়ি থেকে বেরোলে রেপ করে দেবে। এই ভিডিও বার কর, কিচ্ছু বসা যাবে না।
এই লাইভটা কর, লাইভটা কর সমদীপ, ধর। হ্যাঁ
এই রে।
হ্যাঁ।